চিল্লা কন ঠিক কিনা? তুই ওখান থেকে অর্ধেক গেলি কে? তুই একাই মাহফিলে না আরো প্রেমিক আছে রে? তুই ওখান থেকে অর্ধেক গেলি কে? তুই ওখান থেকে অর্ধেক গেলি কে? এ তুই কি কানা বক্তা ভাবছিস রে? ও বাড়ি থেকে বলি আছে যে রাত 11:45 যে হবে, 12টা যখন হবে মিস কল দিবি। ওরও সহ্য হয় নাই, ও 12টা বাজার আগেই মিস কল দিছে, 11টা বাজার আগে মিস কল দিছে, ওই ওটাও গ্রহণ করে লয় লয় করে দিচ্ছে। প্রেমিক কি তুই একাই মাহফিলে না আরো প্রেমিক আছে রে? এই মোবাইল দিয়ে এসে দেশটাকে জাহান্নামে তার বন্দরে নিয়ে গেছে। কথা বল। প্রেম প্রীতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। ও সেরে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, ও মিয়া সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া, লেখা পড়াইয়া ছেলের ভালো লাগে না, হায় হায় লেখা পড়া মিয়া ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, পেটে বাদ যাই থাক পরনে নাই থাক, কতক্ষণ লেখা পড়াইয়া ভালো লাগে না। তিল্লাকন ঠিক কিনে আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না। পিতা মাতার পেটে বাদ নেই, ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। এই যন্ত্রণাই তো আপনাদের গাবতলী থানা, আপনাদের এই গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, আমার কথা কি বুঝতেছেন? তাদের কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত 12টার পরে বলেন না সব শোনেন, রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, আপনাদের গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, তার 45টা রাত 12টার পরে লাইনে আছে। কথা কয় না। ও কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়ে মোনাজাত করতেছে। বাপ মা দোজকে নেওয়ার জন্য উঠে পড়ে লাগছে। মানুষ কয় যে বাংলাদেশের লোকজন সব লোকজন বেকার আছে, আমি কই একটা লোক বেকার নাই কে?
রাস্তা দিয়ে যাই, রাস্তা চিনি না ভাই, আমরা কোথ থেকে কোথায় যাই, যার কাছে জিজ্ঞেস করবো খালি মোবাইল ফোন খালি। একজনে জিজ্ঞেস করলাম, ভাই অমুক জায়গা যাবো কোথায়? এর আগে আসছিলাম গাবতলি, জিয়া রহমানের এলাকা যাবো, খালি রাস্তায় করে দেখা দিই। ওই তো প্রেমিকের হাতে কথা কইতেছে, লোকের কথা কইতেছে, এক কথায় দুই কাম আসছে, আমার দেখা দিলে এবে আর হ্যাঁ কইবে করে দেখা দিলে। 10 মাইল ঘুরছি ভাই, জানেন দুঃখ লাগে ভাই, মানুষ বেকার আছে, একটা লোক বেকার নাই কে? এখনই যা দেখবেন তার কাছে টাচ ফোন আছে, খালি ফোনটা দিয়েছে, কিন্তু হা না কোন লোকটা বেকার আছে কন, সব ব্যস্ত। এখন তো ঠিক করবে নি। আর এই মোবাইলে পরকীয়া প্রেম বাইরে গেছে বেশি, যুবকেরা একেবারেই বসা। এই তোর বয়স হলো 18 বছর 25 বছর, তুই একজন কুমরি মেয়ে বিয়ে করবি, তুই কি বিবাহিত মেয়ের পিছনে ঘুরিস? হ্যাঁ, ও পরের গাড়ি দাবড়াতে আরাম লাগে তাই না? গাড়ি কিনে লিও, পরের গাড়ি দিলে হুন্ডা কি চালাই না চালাই এরকম করে কথা কর না কেন? নিজের টাকা দিয়ে হুন্ডা কিনে তার হু করে পারবে না, ঠিক কিনা বলুন? এই মোবাইল এসে প্রেম ভালোবাসা ঘরে ঘরে ঢুকে গেছে। এখন তো ঠিক করবে নি, নিজে কি করো তাই কও, আমি বুঝি। এই যে টাচ ফোন, আমার কাছে বাটন ফোন, সারা বাংলাদেশ আমি বাটন ফোন নিয়ে ঘুরি। আগেকার মানুষ আল্লাহর ওলি হয়েছে, আর এখনকার যার হাতে স্ক্রিন টাচ ফোন আছে ও কোনোদিন ওলি হতে পারবে না, পারবে না, পারবে না। কারণ মোবাইল ফোন যতই আপনি সেফ সাইডে রাখেন, মেয়েদের ছবি আসবেই, চোখের গুণ হবে। এই জন্য আমি টাচ ফোন রাখি না, বাটন ফোন ব্যবহার করি। কারণ মোবাইল ফোন যদি টাচ ফোন ব্যবহার করি, এবার ধাক্কা দিলে একজন মহিলা এসে যদি বলে পিকু পিকু, তাহলে আমি ধরা খাওয়া গেলাম। না না, আমার কথাটা একটা পীর সাহেব বললাম, তো তুমি পীর সাহেব, তুমি মানুষের মুরিদ করে জান্নাত জাহান্নামের রাস্তা দেখাও, এটা জান্নাতের রাস্তা, তোর কাছে টাচ ফোন কে? হুজুর আমি খবর দেখি, আমি খবর পড়ি। আমি কই খবর আপনি পড়েন না, খবর আপনি দেখেন। মহিলারা কিভাবে লিপস্টিক লাগাইছে আর ব্লাউজের ঝুল টেনে কোণে লাগাইছে সব আপনি দেখতেছেন। তার মানে খবর আপনি দেখেন, পড়েন না, খবর আপনি দেখেন। তবে কারোর কাছে যদি টাচ ফোন থেকে থাকে, সে যদি বলে আল্লাহর ওলি, সবাই যদি বিশ্বাস করে, আমি বিশ্বাস করি না, করবো না। যারা স্ক্রিন টাচ ফোন ব্যবহার করে ওরা অশ্লীল নোংরা ছবি, ল্যাংটা ছবি ওদের চোখে পড়ে নাই, দেখে নাই, আমি বিশ্বাস করি না, করি না।
আমার কাছে আসে টাচ ফোন নিয়ে তুমি বলবে যে কোরআন থেকে তাফসীর কর, তোমরা শালা তো টাচ ফোন আগে হরা কথা কর না কে? কথা কি খারাপ বলতেছি নাকি? এই ফোন মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য টাচ ফোনই যথেষ্ট। তুমি যতই আমার কাছে বুজুর্গ করে দেখাও তোমার কাছে টাচ ফোন আছে, আমি তোকে মানি না, তুই বুজুর্গ না, তুই বেজুর্গ। সমস্যা হয়েছে, চলবে তো? আহা শোনেন, আপনার ছেলের হাতে টাচ ফোন দিয়েছেন, আমার দুঃখ নেই। ও ফোনে কি করতেছে আপনি জানেন? আপনি জানেন না। আপনার ছেলের বয়স 25 বছর, আপনি তাকে বিয়ে দেন। অনেক ছেলে আমাকে কয়, হুজুর বয়স 25 বছর হচ্ছে বাপ মা বিয়ে দেন। আমার এলাকার একটা গার্জেন বললেন, বাবা আপনার ছেলের বয়স 25 বছর বিয়ে দেন না কেন? হুজুর ও নিজ পায়ে দাঁড়ায় না শিখুক। আমি বললাম না, ও নিজ পায়ে দাঁড়ায় না, তোমার পায়ে হাঁটে। হ্যাঁ, ও কত অন্যায় করতেছে। আপনার 25 বছর ছেলে বিয়ে দেন না শীতের দিন। না না, আপনার ছেলেকে আপনি কেন বিয়ে দেন না? আপনার ছেলের বয়স যদি 15 বছর হয়, সে যদি উপযুক্ত হয় তাকে আপনি বিয়ে করে দেন, অন্তত জিনার হাত থেকে বাঁচান। আবার আমার অন্তরের মধ্যে ময়লা বললে আপনি কি দিয়ে পরিষ্কার করবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজিবে কেমনে? খাদ্য তো যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মোল, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজিবে কেমনে? নবী বলে কুল্ল সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি? খুব খারাপ লাগতেছে, এ পিছনে বাইরে খারাপ লাগতেছে না রে? আপনারা যেভাবে আল্লাহ আকবার বললেন, আমাদের সিরাজগঞ্জের তিনজন মহিলা দরগা করলে আসছে, তাও বেশি হয়। আমার ভাইয়ের, আমার এ মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ও বাজার, আল্লাহ বলে আনি ইবাদুনি হাযা সিরাতিম মুস্তাকিম। আনি ইবাদুনি, ও দুনিয়ার মানুষেরা তোমরা আমার ইবাদত। এই যে ভাই, তাহলে এক আঙুল তুলবেন। শোনেন, আমার মাহফিলে আমি আপনাদের আগে থেকে বলে দিই।